আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোন পাবনাতেন?
পাবনাতে।
পাবনাতে নিয়ে চলে আসছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার বউ আর কি পাবনায় একটা জিনিসের অর্ডার করেছিল, আমাকে না জানাই। তো রোদ কিরকম পড়তেছে সেটা বলেন আর কি।
রোদ সেই কঠিন রোদ, কঠিন।
সেই রোদ। তা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। গামছাটা খোলেন, এটা আপনার জন্যই। গামছাটা খোলেন। তো দেখেন এখন রোদটা, গামছাটা অন্য জায়গায় রাখবেন, এখন রোদটা একটু সেফ পাবেন।
হ্যাঁ।
একটু ভালো লাগবে না এখন? রোদের মধ্যে একটু দাঁড়ান, রোদের মধ্যে একটু দাঁড়ান। এখন রোদ কিন্তু আপনার চোখেও লাগতেছে না, ভালো লাগতেছে না।
হ্যাঁ, চোখেও লাগতেছে না। না।
যেহেতু ভাইয়ের হচ্ছে গামছা মাথায় দিছিল, ক্যাপ মাথায় দিয়ে থাকলে কিন্তু আমি দিতাম না। তো যেহেতু গামছা মাথায় দিছিল, যার কারণে এটা দিয়ে দিলাম। আচ্ছা ধরেন ভাই, ধরেন এখন। তো ভালো লাগতেছে এখন? হ্যাঁ, আচ্ছা ওটা এখন খুলে রাখেন, তারপর যাওয়ার সময় পরে দেন। আর এটা আমি বন্ধ করার সিস্টেম দেখাই, সহজ। হ্যাঁ, এই দেখেন, এটা এই জায়গা ধরবেন, হ্যাঁ এটা পেঁচ আছে, এই জায়গা ধরবেন, এই জায়গা ধরি টান দিবেন।
হ্যাঁ।
আবার লাগানোর সময় এই জায়গা ধরি, এই জায়গা যায়, এইটা লিজা ওই চুক্কার মধ্যে ঢুকা দিবেন।
আচ্ছা।
আবার এইটা ধরে টান দিবেন, হ্যাঁ টান দিয়ে এই যে এইভাবে ধরে গুছায় রেখে দিবেন এর মধ্যে, বুঝছেন?
আচ্ছা।
আচ্ছা নেন, ধরেন, এটা ধরেন। তো আপনার রাস্তাঘাটে কোনো সমস্যা হয় নাই তো না? হ্যাঁ ধরেন, যান। হ্যাঁ নেন, হ্যাঁ নেন, হ্যাঁ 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 আমি যাবো।
না না, এরম হবে, এরম কাজ হবে, এরম হবে।
ও এরকম হবে না? হ্যাঁ নেন, হ্যাঁ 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 যান যান, আপনি যান যান যান, সোজা বাঁধবে না, হ্যাঁ?
এই যে,
যান সোজা চলে যান, বাঁধবে না, যান, হ্যাঁ যান, এই তো। হ্যাঁ তো এই তো কেমন হয়েছে জানি না, খুলে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ যান, আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনার কষ্ট হবে নি, আপনি এদিকে আসেন, আবার খুলে দেখাচ্ছি। বিসমিল্লাহ, আসেন। তো আসলে অল্প অল্প করে, হ্যাঁ সিঁড়ি পা দেখেন, পড়েন না, অল্প অল্প করে একটা জিনিস করতে আছে, ওটা না ছেড়ে আসেন আসেন আসেন, যতটুকু পারি আর কি, আসেন। হ্যাঁ আসেন আসেন, হ্যাঁ রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন, এই রুমে নেবো আর কি। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন, এই দেখেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তোমার কি পছন্দ হয়েছে এখন?
আমার অনেক অনেক পছন্দ হয়েছে।
সেই পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ না হলে কি আমি অর্ডার দেই তোমাকে ছাড়াই?
তাই?
হ্যাঁ,
আমার ছাড়াই অর্ডার দিছে আর কি, আমার এর পছন্দ মতো অর্ডার দিছে। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।